বাংলাদেশের ইনিংস পরাজয়টা অনুমেয় ছিল, তবে যেভাবে আজকে চতুর্থ দিনে মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা সৌম্য সরকার লড়েছেন, যে বীরোচিত হান্ড্রেড বা সেঞ্চুরি করেছেন, তারা সত্যি মুগ্ধ হবার মতো। মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলতেই হয়, তিনি দু হাজার দশ সালে নিউজিল্যান্ডের টেস্ট সেঞ্চুরি করার পর আট বছর পর কিন্তু সেঞ্চুরি করেছিলেন ঢাকার মাঠে, কিন্তু গত সাতটা ইনিংসের মধ্যে তিনটি তিনি সেঞ্চুরি করেছেন। অধিনায়কত্বের দায়িত্বে ফেরার পর যে চাপ ছিল সেখান থেকে বেরিয়ে এসে দুর্দান্ত সেঞ্চুরি। সৌম্য সরকারের কথা বলতেই হয়, যেভাবে তিনি খেলছিলেন অসাধারণ বলা যায়, এবং যখন আজকে একটি রেকর্ডও করেছেন দ্রুততম সেঞ্চুরি বাংলাদেশের হয়ে চুরানব্বই বলে, যেটি তামিম ইকবালও রয়েছে, যদিও তার সুযোগটা ছিল কিন্তু তার সেই তিরানব্বই বলে সেঞ্চুরি করে, কিন্তু তিরানব্বইতম বলটিতে তিনি রান নিতে পারেননি। তবে তারপরও যেভাবে তিনি হুক খেলেছেন, পুল খেলেছেন বা ড্রাইভ করেছেন, তার দৃষ্টিনন্দন ড্রাইভ ছিল। সব মিলিয়ে বলা যায় যে যখন শরীর সোজা বলগুলো আসছিল, বল উপরে আসছিল, বাউন্স করছিল, যেভাবে তিনি বাউন্সকে ট্যাকেল করেছেন, সত্যি অন্য ব্যাটসম্যানদের জন্য তা দেখার মতো হয়ে থাকবে, উদাহরণ হয়ে থাকবে পরের টেস্টগুলোর জন্য। একই সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদের কথাও বলতে হয়, ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে তিনি দেখিয়েছেন কিভাবে টেস্টটা খেলা যায় এবং এই উইকেটেও যে রান পাওয়া যায় সেটা সৌম্য আর মাহমুদুল্লাহ রিয়াদ প্রমাণ করেছেন।
কিছুক্ষণ সময় নেই, ওরাও হয়তো বা একটু টায়ার্ড হলে দেন হয়তো বা আমি আমার চান্সগুলো নিতে পারবো। তো যেটা আমি কালকে আর কি মানে চেষ্টা করেছি, গতকালকে যখন ওরা বাউন্সার ট্রাই করছিল, আবার হয়তো বা একটু উপরে ইয়র্কার টিয়র্কার ট্রাই করছিল, তো এটাই আমি জাস্ট ওই চিন্তাই আর কি ব্যাটিং করেছিলাম। তামিমের একটা পয়েন্ট আমি মেনশন করতে চাই, কারণ তামিম খুব ভালো ব্যাটিং করেছে। একটা ফেজে তামিমকে যখন ওয়াগনার রাউন্ড উইকেটে সে বাউন্সার মারছিল, আমার মনে হয় যে আমাদের টিমে তামিম সবচেয়ে ভালো পুল হুক খেলে, তো ও ওই সময়টা সার্ভাইভ করে। তো ওই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছিলো এবং আমি জিনিসটা চেষ্টা করেছি যেন সেম জিনিসটা আমিও করতে পারি কিনা। আমার মনে হয় ওই সময়টাতে সৌম্যর ভূমিকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ সৌম্য খুব ফ্লুয়েন্টলি ব্যাটিং করছিল, ওর চান্সগুলো ওর চান্সগুলো নিচ্ছিল এবং ওভারে মানে আপনি যদি ধরেন একটা বোলার ভালো বাউন্সার মারছে বা আপনার ভালো লাইন অ্যান্ড লেংথে বোলিং করছে, ইন the mean time যদি আপনি এক দুটা বাউন্ডারি মানে আপনি মারতে পারেন, ওভারে চার পাঁচ করে আসতে থাকে, তো বোলারের জন্য একটু ফ্রাস্ট্রেটেড লাগে। তো ওই কাজটা সৌম্য খুব ভালো করছিল। আর আমার মনে হয় আমাদের ব্যাটিং পার্টনারশিপটা ভালোই যাচ্ছিলো।
ভিডিও করে একটাই দিন সবাইকে মিলে
আর তবে আমার মনে হয় যে আমরা ফার্স্ট ইনিংটা আর কি মানে we missed out. তো ফার্স্ট ইনিংসে যদি আর একজন কেউ হয়তো বড় একটা স্কোর করতে পারতো, আজকে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতে পারতো। বাট আমার মনে হয় ব্যাটসম্যানদের জন্য খুব ভালো পজিটিভ কিছু আমরা নিয়ে যেতে পারছি সেকেন্ড টেস্টে। তামিম মানে খুব ভালো ব্যাটিং করেছে, সৌম্য ব্যাটেড আউটস্ট্যান্ডিংলি।
আজকে আপনার।
চিন্তা করছিলাম যখন কালকে ফার্স্ট আওয়ারে ব্যাটিং করছিলাম যে আমি সহজে আর কি যেন উইকেটটা না দিই, কারণ কালকে হয়তোবা যদি আমরা ওই সময়টুকু সার্ভাইভ করতে পারি দেন আজকে কি হবে না হবে, বাট অ্যাটলিস্ট কালকে আমরা ভালো মতো শেষ করতে পারবো।
তো এটাই চিন্তা ছিল। আর আমার মনে হয় ওরাও ডিফারেন্ট ফেজে আর কি খুব ভালো বোলিং করেছে। ওয়াগনার কনসিস্টেন্টলি আর কি ওই back of a length bouncer try করছিল। আবার যদি আপনি সাউদি আর বোল্টের কথা চিন্তা করেন, মানে নতুন বলে সুইং করানোর চেষ্টা করছিল। এটাই ওদের মনে হয় আর কি আসল প্রক্রিয়া আর কি যদি বলি, নতুন বলে হয়তো বা ওরা এজটা নেওয়ার চেষ্টা করে, দেন হয়তো বা বল একটু পুরনো হয়ে গেলে দেন ওরা শর্ট স্টাফে যায়। তো এই জিনিসটা অ্যাটলিস্ট আমাদের ব্যাটসম্যানদের একটা আইডিয়া হয়ে গেছে। তো হোপফুলি আমরা এই জিনিসগুলো যেন অ্যাটলিস্ট চিন্তা করে আর কি সেকেন্ড টেস্টে ব্যাটিং করতে পারি।